মুসলমান হাজি বলতেছিলাম, ওই যে আল্লাহর হাবিব মাথা উঠাইতে বলবেন, ইমাম মালিক এত ভালোবাসলেন, এত মহাব্বত করলেন, এত ভালোবাসলেন রসুলকে, রসুলের রওজা ছাইরা মক্কায় হজ করতে যায় না, এত মহাব্বত রসুলকে করেছেন।
মুসলমান হাজী বলতেছিলাম, ওই যে আল্লাহর হাবিব মাথা উঠাইতে বলবেন, ইমাম মালিক এত ভালোবাসলেন, এত মহাব্বত করলেন, এত ভালোবাসলেন রসুলকে, রসুলের রওজা ছাইরা মক্কায় হজ করতে যায় না, এত মহাব্বত রসুলকে করেছেন।
এ মুসলমান, নবীজি মাথা উঠাবেন, আল্লাহ তাআলা অনুমতি দিবেন।
এ মুসলমান, নবীজি মাথা উঠাবেন, আল্লাহ তাআলা অনুমতি দিবেন।
এবার আমার আপনার নবী সরকারে দো আলম নবীজি দেখে দেখে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে।
এবার আমার আপনার নবী সরকারে দো আলম নবীজি দেখে দেখে উম্মতদেরকে নিয়ে যাবে।
ওই নবীর উম্মত হইয়া ওই নবীকে ভুলে যদি আমরা যাই, তাহলে নবীজির শাফাত আমার আপনার নসিবে হবে না।
ওই নবীর উম্মত হইয়া ওই নবীকে ভুলে যদি আমরা যাই, তাহলে নবীজির শাফাআত আমার
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
পৃথিবীতে পাঁচটি এমন জিনিস রয়েছে যেই পাঁচটি জিনিস সম্পর্কে আমার আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না।
পৃথিবীতে পাঁচটি এমন জিনিস রয়েছে যেই পাঁচটি জিনিস সম্পর্কে আমার আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না,
একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষদেরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন,
আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন,
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে শুধু আল্লাহ তাআলা বলেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে শুধু আল্লাহ তাআলা বলেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো।
মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষদেরকে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা তোমার পালনকর্তাকে, হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো।
মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষদেরকে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা তোমার পালনকর্তাকে, হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো।
কিসের থেকে ভয় করবে?
কিসের থেকে ভয় করবে?
আল্লাহ তাআলা সূরা লোকমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি।
আল্লাহ তাআলা সূরা লোকমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং ভয় করো এমন দিনকে যেদিন ওয়ালিদুন আও ওয়ালাদিহি, যেদিন যখন এমন দিনকে ভয় করো যখন পুত্র তার পিতার কোনো কাজে আসবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং ভয় করো এমন দিনকে যেদিন ওয়ালিদুন আও ওয়ালাদিহি, যেদিন যখন এমন দিনকে ভয় করো যখন পুত্র তার পিতার কোনো কাজে আসবে না।
ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ।
ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ।
এবং বলতেছেন আল্লাহ তাআলা আরো বলেন, এবং পুত্র তার বাবার কোনো উপকারে আসবে না, বাবা তার সন্তানের কোনো কাজে আসবে না, এবং পুত্র তার বাবার কোনো উপকার করতে পারবে না।
এবং বলতেছেন আল্লাহ তাআলা আরো বলেন, এবং পুত্র তার বাবার উপকারে আসবে না, বাবা তার সন্তানের কোনো কাজে আসবে না, এবং পুত্র তার বাবার কোনো উপকার করতে পারবে না।
ইন্না ওয়া'দাল্লাহি হাক্কা।
ইন্না ওয়া'দাল্লাহি
নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা সত্য।
নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা সত্য।
ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া।
ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ
অতএব
অতএব পার্থিব
পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে, ধোকায় যেন ফেলে না দেয়।
জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে, ধোকায় যেন ফেলে না দেয়।
ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর।
ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং আল্লাহ সম্পর্কে প্রতারক শয়তান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, প্রতারিত না করে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং আল্লাহ সম্পর্কে প্রতারক শয়তান যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, প্রতারিত না করে।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা এরপরের আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলতেছেন, পাঁচটা জিনিস এমন আছে যেই পাঁচটা জিনিস সম্পর্কে দুনিয়ার কোনো মানুষ জানে না, স্বয়ং আমার আল্লাহ তাআলা ছাড়া।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা এরপরের আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলতেছেন, পাঁচটা জিনিস এমন আছে যেই পাঁচটা জিনিস সম্পর্কে দুনিয়ার মানুষ জানে না, স্বয়ং আমার আল্লাহ তাআলা ছাড়া।
মুসলমান হাজিরিন, ওই দিনটা কোন দিন হবে?
মুসলমান হাজিরিন, ওই দিনটা কোন দিন হবে যেই দিন সন্তান তার বাবার কোনো উপকার করতে পারবে না এবং পিতা তার সন্তানের কোনো কাজে আসবে না।
যেই দিন সন্তান তার বাবার কোনো উপকার করতে পারবে না এবং পিতা তার সন্তানের কোনো কাজে আসবে না। আহারে, ওই দিনটা কোন দিন হবে?
আহারে, ওই দিনটা কোন দিন হবে?
আহারে, ওই দিনটা হবে হাসরের দিন, ওই দিনটা হবে কিয়ামতের দিন।
আহারে, ওই দিনটা হবে হাসরের দিন, ওই দিনটা হবে কিয়ামতের দিন।
ওই কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না।
ওই কিয়ামতের দিন কেউ চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না।
আহারে, বোন তো এমনভাবে বলতে থাকবে, ভাই দুনিয়ায় না আমি তোমাকে বলেছিলাম স্কুলে যাব, ড্রেস নাই, ড্রেস নাই।
আহারে, বোন তো এমন ভাবে বলতে থাকবে, ভাই দুনিয়ায় না আমি তোমাকে বলেছিলাম স্কুলে যাব, ড্রেস নাই, ড্রেস নাই।
ও ভাই, তুমি তো ওই দিন তোমার কোনো ইনকাম ছিল না, কিন্তু তোমার বোনের আবদার রাখতে গিয়ে ও ভাই তুমি নিজেই রিক্সা নিয়ে বের হয়ে গিয়েছিলা, শুধুমাত্র তোমার বোনকে একটা স্কুল ড্রেস কিনে দিবে এই জন্য তুমি শুধু নিজেই নিজের আত্মমর্যাদাকে বিসর্জন দিয়ে রিক্সা নিয়ে বের হয়েছিলে।
ও ভাই, তুমি তো ওই দিন তোমার ইনকাম ছিল না, কিন্তু তোমার বোনের আবদার রাখতে গিয়ে ও ভাই তুমি নিজেই রিক্সা নিয়ে বের হয়ে গিয়েছিলা, শুধুমাত্র তোমার বোনকে একটা স্কুল ড্রেস কিনে দিবে, এই জন্য নিজেই নিজের আত্মমর্যাদাকে বিসর্জন দিয়ে রিক্সা নিয়ে বের হয়েছিলে।
আমি বোনের জন্য তুমি জামা কিনে দিয়েছিলে।
আমি বোনের জন্য তুমি জামা কিনে দিয়েছিলে।
ও ভাই, আজকে বিপদের দিনে, আজকে কঠিন মুসিবতের দিনে, ও ভাই এই মুসিবতের দিনে ভাই তুমি আমাকে একটু সাহায্য করো।
ও ভাই, আজকে বিপদের দিনে, আজকে কঠিন মুসিবতের দিনে, ও ভাই এই মুসিবতের দিনে ভাই তুমি আমাকে একটু সাহায্য করো।
ভাই বলবেন, না না না, আমার দুনিয়াতে কোনো ভাই বোনই ছিল না, দুনিয়াতে আমি কোনো বোন ছিল না, আমার কোনো বোন ছিল না, আমি কোনো বোনকে আমি চিনি না।
ভাই বলবেন, না না না, আমার দুনিয়াতে কোনো ভাই বোনই ছিল না, দুনিয়াতে আমি কোনো বোন ছিল না, আমার কোনো বোন ছিল না, আমি কোনো বোনকে আমি চিনি না।
আরে এমন একটা দিন আসবে যেই দিনটা মানুষ শুধু আফসোস করবে, ইয়া নফসি ইয়া নফসি বলে দৌড়াইতে থাকবে।
আরে এমন একটা দিন আসবে যেই দিনটা মানুষ করবে, ইয়া নফসি ইয়া নফসি বলে দৌড়াইতে থাকবে।
নবীগণের সকল নবীদের উম্মতেরা নবীদের কাছে দৌড়াইতে থাকবে, আদম পয়গম্বরের কাছে যাবে।
নবীগণের সকল নবীদের উম্মতেরা নবীদের কাছে দৌড়াইতে থাকবে, আদম পয়গম্বরের কাছে যাবে।
আদম পয়গম্বর, আদম নবীজি বলবেন, এই আজকের এই কঠিন দিনে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো না, তোমরা যাও, তোমরা মুসা কালিমুল্লাহর কাছে যাও।
আদম পয়গম্বর, আদম নবীজি বলবেন, এই আজকের এই কঠিন দিনে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো না, তোমরা তোমরা মুসা কালিমুল্লাহর কাছে যাও।
এ মুসলমান মুসা কালিমুল্লাহর কাছে যাবে, মুসা কালিমুল্লাহ না করবে, আমি এই দিনে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না।
এ মুসলমান মুসা কালিমুল্লাহর কাছে যাবে, মুসা কালিমুল্লাহ না করবে, আমি এই দিনে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, তিনিও বলবেন আমি এরকমভাবে দাঁড়াইতে পারবো না।
ঈসা আলাইহিস সালাম কাছে যাবে, তিনিও বলবেন আমি এরকম ভাবে দাঁড়াইতে পারবো না।
ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে, ইব্রাহিম খলিলুল্লাহ বলবো আমি এই দিনে আমি আল্লাহ তাআলার সামনে সুপারিশ করতে পারবো না।
ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে, ইব্রাহিম খলিলুল্লাহ বলবো আমি এই দিনে আমি আল্লাহ তাআলার সামনে সুপারিশ করতে পারবো না।
এইভাবে বলতে বলতে নবীরা বলবেন যাও, আজকের এই কঠিন দিনে, আজকের এই মুসিবতের দিনে, আজকের এই কঠিন দিনে, আজকের এই মুসিবতের দিনে একমাত্র আখিরি জামানার পয়গম্বর সরকারে দো আলম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না।
এইভাবে বলতে বলতে নবীরা বলবেন, যাও, আজকের এই কঠিন দিনে, আজকের এই মুসিবতের দিনে, আজকের এই কঠিন দিনে, আজকের এই মুসিবতের দিনে একমাত্র আখিরি জামানার পয়গম্বর সরকারে দো আলম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না।
সব নবীরা নবীর উম্মতেরা চলে যাবে, নবীর উম্মতে নবীজির উম্মতেরাও চলে যাবে।
সব নবীরা নবীর উম্মতেরা চলে যাবে, নবীর উম্মতে নবীজির উম্মতেরাও চলে যাবে।
যাওয়ার পরে দেখ আল্লাহ তাআলা যখন সব নবীরা, সব নবী এবং নবীর উম্মতেরা পেরেশান হয়ে যাবে, ওই দিন আমার আল্লাহ পাকের পয়গম্বর সরকারে দো আলম নবী সিজদায় পড়িয়া যাবে, সিজদায় লুটিয়ে পড়বে।
যাওয়ার পরে দেখ আল্লাহ তাআলা যখন সব নবীরা, সব নবী উম্মতেরা পেরেশান হয়ে যাবে, ওই দিন আমার আল্লাহ পাকের পয়গম্বর সরকারে দো আলম সিজদায় পড়িয়া যাবে, সিজদায় লুটিয়ে পড়বে।
আমার আল্লাহ বলবে, হাবিব, আপনি দুনিয়াতে অনেক কেঁদেছেন, নবী আপনি দুনিয়াতে অনেক রক্ত জড়িয়েছেন, নবী গো আপনি দুনিয়াতে ইতিম ছিলেন, আপনার বাবা আপনি দুনিয়া আগমনের আগে আপনার বাবা চলে গেছে, আমি আল্লাহ তাআলা নিয়ে এসেছি।
আমার আল্লাহ বলবে, হাবিব, আপনি দুনিয়াতে অনেক কেঁদেছেন, নবী আপনি দুনিয়াতে অনেক জড়িয়েছেন, নবী গো আপনি দুনিয়াতে ছিলেন, আপনার বাবা আপনি দুনিয়া আগমনের আগে আপনার বাবা চলে গেছে, আমি আল্লাহ তাআলা নিয়ে এসেছি।
ও নবী গো, আপনি ছোট্টকালে আপনার মাকে হারিয়েছেন, দাদাকে হারিয়েছেন, নবী গো ইতিম হইয়া ইতিম নবী আপনি দুনিয়ায় ছিলেন, নবী গো কাফের আপনাকে পাগল বলেছে, নবী গো কাফের আপনাকে জুলুম করেছে, নবী গো কাফের আপনার উপরে ভুড়ি নারী ভুড়ি দিয়েছে, নামাজরত অবস্থায় আপনার উপরে উটের ভুড়ি দিয়ে আপনাকে কষ্ট দিয়েছে, নবী গো আপনাকে ওই কাফেরেরা তাদের যুবক সন্তানদের কেড়ে নিয়ে দিয়েছে, রক্ত জড়িয়েছে।
ও নবী গো আপনি ছোট্টকালে আপনার মাকে হারিয়েছেন, দাদাকে হারিয়েছেন, নবী গো ইতিম হইয়া দুনিয়ায় ছিলেন, নবী গো কাফের আপনাকে পাগল বলেছে, নবী গো কাফের আপনাকে জুলুম করেছে, নবী গো কাফের আপনার উপরে নারী ভুড়ি দিয়েছে, নামাজরত অবস্থায় আপনার উপরে উটের ভুঁড়ি দিয়ে আপনাকে কষ্ট দিয়েছে, নবী গো আপনাকে ওই কাফেরেরা নিয়ে দিয়েছে, রক্ত জড়িয়েছেন।
নবী গো ওই যে উহুদের ময়দানে আপনার মাথার মধ্যে লোহার মুকুট ভেঙে ঢুকে পড়েছিল, নবী গো ওই দিন আপনার দান দান শহীদ হয়েছিল।
নবী গো ওই আপনার মাথার মধ্যে লোহার ঢুকে পড়েছিল, নবী গো ওই দিন আপনার দান শহীদ হয়েছিল। নবী
নবী এত কষ্ট আমার এই আপনার উম্মতের জন্য করলেন, আজকে এই বিচার দিনে, আজকের এই মুসিবতের দিনে নবী গো আপনি আর মাথা নিচে রাখবেন না, নবী গো আপনি সিজদা থেকে মাথাটা উঠান।
এত কষ্ট আপনার জন্য করলেন, আজকের এই বিচার দিনে, আজকের এই মুসিবতের দিনে নবী গো আপনি মাথা নিচে রাখবেন না, নবী গো আপনি মাথাটা উঠান।
আমার নবী বলবেন, আল্লাহ আমার উম্মতগুলা বিপদে রয়ে গেছে।
আমার আমার উম্মতগুলা বিপদে রয়ে গেছে।
ও মুসলমান হাজিরিন, এই নবী এই নবী উম্মতের মায়ায় উম্মতের দয়ায় সারা জীবন কাঁদলেন, এই বিচারের দিনে হাসরের দিনে আমার নবী সেজদা উঠাবেন না।
ও মুসলমান হাজিরিন, এই নবী নবী উম্মতের মায়া উম্মতের দয়ায় সারা জীবন কাঁদলেন। এই বিচারের দিনে হাসরের দিনও আমার নবী চিন্তা উঠাবেন না।
আমার আল্লাহ বলবেন, এ হাবিব আপনি কি চান বলন, আপনি কি চান বলন।
আমার আল্লাহ বলবেন, এ হাবিব কি চান বলন, আপনি কি চান বলন?
হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ গো
হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ গো,
আমার উম্মত গুনাহগার গুলাকে, আমার উম্মত গুনাহগার গুলাকে আমি আল্লাহ আমার আল্লাহ আপনার কাছে আর্জি জানাই, এই উম্মত গুনাহগার গুলোকে আমি রসুল দেখে দেখে, আমি রসুল দেখে দেখে আমার উম্মতদেরকে জান্নাতে নিতে চাই।
আমার উম্মত গুনাহগারগুলাকে, আমার উম্মত গুনাহগারগুলাকে আমি আল্লাহ আপনার কাছে আর্জি জানাই, এই উম্মত গুনাহগারগুলোকে আমি রসুল দেখে দেখে, আমি রসুল দেখে দেখে আমার উম্মতদেরকে জান্নাতে নিতে চাই।
এই মুসলমান বান্দারা, এই মুসল্লিয়ান ইকরাম আল্লাহর বান্দারা, আমার হাবিব দুনিয়ায় এত রক্ত ঝরালেন, দুনিয়ায় এত কষ্ট করলেন, কিন্তু দেখেন হাসরের ময়দানেও আমার নবী মাথা উঠাবেন না।
এই মুসলমান বান্দারা, এই মুসলমান বান্দারা, আমার হাবিব দুনিয়ায় এত রক্ত ঝরালেন, দুনিয়ায় এত কষ্ট করলেন, কিন্তু দেখেন হাসরের ময়দানেও আমার নবী মাথা উঠাবেন না।
আল্লাহ বলবেন, হাবিব গ, আর কানবেন না, মাথা উঠান।
আল্লাহ বলবেন, হাবিব গো, আর কাঁদবেন না, মাথা উঠান।
এবার আল্লাহর নবী বলবে, মাথা উঠাবো না, আমার উম্মতকে আপনি কি করবেন বলেন?
এবার আল্লাহর নবী বলবে, মাথা উঠাবো না, আমার উম্মতকে আপনি কি করবেন বলেন?
আল্লাহ বলবেন, নবী গো যান, আজকে আপনি মাথা উঠান, আজকে আপনাকে অনুমতি দিলাম, আপনার উম্মতদেরকে দেখে দেখে আপনি জান্নাতে নিয়ে যান।
আল্লাহ বলবেন, নবী গো যান, আজকে আপনি মাথা উঠান, আজকে আপনাকে অনুমতি দিলাম, আপনার উম্মতদেরকে দেখে দেখে আপনি যান।
এ মুসলমান, ওই নবীকে ভোলা যাবে না, ওই নবীকে ভোলা যাবে না।
এ মুসলমান, ওই নবীকে ভোলা যাবে না, ওই নবীকে ভোলা যাবে না।
ওই মুসলমান, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই, তিনি মদিনায় দীর্ঘদিন কাটিয়েছেন, মদিনায় দীর্ঘদিন হাদিসের দর্স দিয়েছেন।
ওই মুসলমান, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, তিনি মদিনায় দীর্ঘদিন কাটিয়েছেন, মদিনায় দীর্ঘদিন হাদিসের দর্স দিয়েছেন, মদিনায় কখনো তিনি পরিধান করেন নাই।
মদিনায় কখনো তিনি জুতা পরিধান করেন নাই। মানুষে বলতো, ইমাম মালিক আপনি কেন মদিনার বুকে চলেন, জুতা পরিধান করেন না?
মানুষে বলতো, মালিক আপনি কেন মদিনার বুকে চলেন, জুতা পরিধান করেন না?
ইমাম মালিক ডাক দে বলে, আরে যেই মদিনায় আমার নবী হেঁটেছে, ওই মদিনায় আমি কেমনে জুতা পরিধান করি?
ইমাম মালিক ডাকতে বলে, আরে যেই মদিনায় আমার নবী হেঁটেছে, ওই মদিনায় আমি কেমনে জুতা পরিধান করি?
ইমামে মালিক রহমাতুল্লাহি আলাই একদিন তিনি চিন্তা করলেন, আমি তো আমার তো হজ করতে যাইতে মনে চায়, মদিনা ছাইরা মক্কায় যাইতে মনে চায়, কিন্তু তিনি যায় না।
ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি একদিন তিনি চিন্তা করলেন, আমি তো আমার তো হজ করতে যাইতে মনে চাই, মদিনা ছাইরা মক্কায় যাইতে মনে চায়, কিন্তু তিনি যায় না।
যদি মক্কায় যায় আমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমি তো নবীজির শহরে আমাকে দাফন করা হবে না, নবীজির শহরে আমাকে দাফন করা হবে না, আমাকে মক্কায় দাফন করা হবে।
যদি মক্কায় যায় আমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমি তো নবীজির শহরে আমাকে করা হবে না, নবীজির শহরে আমাকে করা হবে না, আমাকে মক্কায় দাফন করা হবে।
এই জন্য ইমাম মালিক যায় না।
এই জন্য ইমাম মালিক যায় না।
ইমাম মালিক বড় চিন্তায় পড়ে গেলেন, হজ তো অনেকদিন হলোই করি না।
ইমাম মালিক বড় চিন্তায় পড়ে গেলেন, হজ করি না।
ইমাম মালিক ঘুমালেন, ইমাম মালিক ঘুমের ঘরে স্বপ্ন দেখে।
ইমাম মালিক ঘুমালেন, ইমাম মালিক স্বপ্ন দেখে, এই মুসলমান, ইমাম মালিক রহমাতুল্লাহ সরকারে দো আলম নবী মুহাম্মদ
এই মুসলমান, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখেন সরকারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনাকে ইমাম মালিককে ডাক দে বলে, মালিক তুমি এত চিন্তিত কেন?
তিনাকে ইমাম মালিক বলে, মালিক তুমি এত চিন্তিত কেন?
ইমাম মালিক বলে, নবী গো, আমি আপনাকে এতটাই ভালোবাসি, আমি আপনাকে এতটাই মহাব্বত করি, আমি মৃত্যুর পরে আপনার মদিনায় আমি থাকতে চাই, কিন্তু আমি মক্কায় হজ পালন করার জন্য যেতে চাই, কিন্তু নবী গো, যদি আমার মক্কায় যায় ইন্তেকাল হয়ে যায়, আপনার শহরে আমি থাকতে পারবো না, আমি মালিকের কবর আপনার মদিনায় হবে না, এই জন্য আমি চিন্তায় আছি নবী গো, মেহেরবানি করে যদি বলতেন আমার মৃত্যুর আর কতদিন বাকি আছেন।
ইমাম মালিক বলে, নবী গো, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহাব্বত করি, আমি মৃত্যুর পরে আপনার মদিনায় থাকতে চাই, কিন্তু আমি মক্কায় হজ পালন করার জন্য যেতে চাই, কিন্তু নবী গো, যদি আমার মক্কায় হয়ে যায়, আপনার শহরে আমি থাকতে পারবো না, আমি মালিকের কবর আপনার মদিনায় হবে না, এই জন্য আমি চিন্তায় আছি মেহেরবানি করে যদি বলতেন আমার মৃত্যুর আর কতদিন বাকি আছেন?
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইকে আমার আল্লাহ তাআলার হাবিব সরকারে দু আলম নবী পাঁচটি আঙ্গুল দেখাইলেন।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে আমার আল্লাহ তাআলার হাবিব সরকার দু আলম নবী পাঁচটি আঙ্গুল দেখাইলেন।
পাঁচ আঙ্গুল দেখার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির ঘুম ভেঙে গেলেন।
পাঁচ আঙ্গুল দেখার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ভেঙে গেলেন।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির ঘুম ভেঙে যাওয়ার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতেছেন, আমার নবী সরকারে দু আলম নবী বিশ্ব নবী গো পাঁচ আঙ্গুল দেখালেন, আমি কি এখন 5 মিনিট পরে মারা যাব, নাকি 5 ঘন্টা পরে মারা যাব, নাকি 5 সপ্তাহ পরে মারা যাব, নাকি 5 মাস পরে মারা যাব, নাকি 5 বছর পরে মারা যাব?
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ভেঙে যাওয়ার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি করতেছেন, আমার নবী সরকারে দু আলম নবী বিশ্ব নবী গো পাঁচ আঙ্গুল দেখালেন, আমি কি এখন 5 মিনিট পরে মারা যাব, নাকি 5 ঘন্টা পরে মারা যাব, নাকি 5 সপ্তাহ পরে মারা যাব, নাকি 5 মাস পরে মারা যাব, নাকি 5 বছর পরে মারা যাব?
আমি তো নবীজির এই আঙ্গুল সম্পর্কে কিছুই আমি বুঝতে পারলাম না।
আমি তো নবীজির এই আঙ্গুল
ইমাম মালিক তার একজন খাদেমকে পাঠালেন।
পারলাম না। ইমাম মালিক তার একজন খাদেমকে পাঠালেন।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই ইবনে শিরিনের কাছে তিনি পাঠায় দিলেন স্বপ্নের ব্যাখ্যা করার জন্য।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ইবনে শিরিনের কাছে ব্যাখ্যা করার জন্য আর বললেন, রে খাদেম শোনো শোনো, তার কাছে গিয়ে কথা বলবে না।
আর বললেন, আরে খাদেম শোনো শোনো, তার কাছে গিয়ে কিন্তু আমি মালিকের কথা বলবে না। এবার গিয়ে বললেন, ইবনে শিরিন আল্লাহর বান্দা, বুজুর্গ বান্দা, এইজন একজন এমন এমন স্বপ্ন দেখেছেন।
এবার গিয়ে বললেন, ইবনে শিরিন আল্লাহর বান্দা, এই একজন এমন এমন স্বপ্ন দেখেছেন।
বলে সে কে দেখেছেন?
বলে সে কে দেখেছেন?
বলে আমি তার নাম বলবো না।
বলে আমি তার নাম বলবো না।
বলে নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা হবে না।
বলে নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা হবে না।
আবার চলে গেলেন মালিক রহমাতুল্লাহি আলাইহির খাদেম, বললেন হুজুর পাঁচটা আঙ্গুল নবীজি দেখিয়েছেন, এইটার ব্যাখ্যা ইবনে শিরিন ততক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ না আপনার পরিচয় না দিবেন।
আবার চলে গেলেন মালিক রহমাতুল্লাহি আলাইহির খাদেম, বললেন, হুজুর পাঁচটা আঙ্গুল নবীজি দেখিয়েছেন, এইটার ব্যাখ্যা ইবনে শিরিন ততক্ষণ করবে না যতক্ষণ না আপনার
যতক্ষণ পর্যন্ত ইবনে মালিক রহমাতুল্লাহি আলাইহির পরিচয় না দিবেন ততক্ষণ পর্যন্ত ইবনে শিরিন বলেন যে আমি এই স্বপ্নের ব্যাখ্যা করব না।
যতক্ষণ পর্যন্ত ইবনে মালিক রহমাতুল্লাহি আলাইহি পরিচয় না দিবেন ততক্ষণ পর্যন্ত ইবনে শিরিন বলেন যে আমি এই স্বপ্নের ব্যাখ্যা করব না।
এবার মালিক রহমাতুল্লাহি আলাই ডাক দিয়ে বললেন, মালিক রহমাতুল্লাহি আলাই ডাক দিয়ে বললেন, যাও আমার নামটাই তুমি বলো।
এবার মালিক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, মালিক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, যাও আমার নামটাই তুমি বলো।
এইবার যখন খাদেম আসলেন, খাদেম আসার পরে ইবনে শিরিনের কাছে বললেন, ও আল্লাহর বান্দা, বুজুর্গ বান্দা, এই স্বপ্ন আর কেউ দেখে নাই গো, এই স্বপ্নটা দেখেছেন ইমামে মালিক।
এইবার যখন খাদেম আসলেন, আসার পরে ইবনে শিরিনের কাছে বললেন, আল্লাহর বান্দা, এই স্বপ্ন আর কেউ দেখে নাই গো, এই স্বপ্নটা মালিক।
ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাই তিনি বলেন, আমি জানতাম এমন স্বপ্ন সাধারণ কোনো মানুষ দেখতে পারে না, এমন স্বপ্ন দুনিয়ার সাধারণ কোনো মানুষকে আল্লাহর হাবিব দেখাইতে পারে না।
ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি জানতাম এমন স্বপ্ন সাধারণ পারে না, এমন স্বপ্ন দুনিয়ার সাধারণ কোনো মানুষকে আল্লাহর পারে না।
ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাই ডাক দিয়ে বলতেছেন, এই এই ইমাম মালিকের খাদেম শুনে নাও, 5 আঙ্গুল আমার হাবিব দেখিয়েছেন, 5টা মিনিট দেখান নাই।
ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, এই ইমাম মালিকের খাদেম শুনে নাও, 5 আঙ্গুল আমার হাবিব দেখিয়েছেন, 5টা মিনিট দেখান নাই।
আল্লাহর হাবিব 5টা সপ্তাহ দেখান নাই, আল্লাহর হাবিব 5 মাসও দেখান নাই, আল্লাহর হাবিব 5টা বছর বেঁচে থাকবে এটাও দেখান নাই।
আল্লাহর হাবিব 5টা সপ্তাহ দেখান নাই, আল্লাহর হাবিব 5 মাস দেখান নাই, আল্লাহর হাবিব 5টা বছর বেঁচে থাকবে এটাও দেখান নাই।
বরং ইমাম মালিককে আমার হাবিব জানাইছেন যে ও ইমাম মালিক, 5টা জিনিস এমন আছে যেটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
বরং ইমাম মালিককে আমার হাবিব জানাইছেন যে ও ইমাম মালিক, 5টা জিনিস এমন আছে যেটা আমার আল্লাহ ছাড়া
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটাই কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন সেটাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সেটাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
এক নম্বর আল্লাহ তাআলা বলেন, কিয়ামত কখন হবে, কিয়ামত কোন সময় হবে, কিয়ামত কিভাবে হবে, কোন সময় কোন বছর কত সালে হবে, এইটা আমি আল্লাহ তাআলা ছাড়া কিয়ামত সম্পর্কে জ্ঞান আর কারো নাই, জানা নাই।
এক নম্বর আল্লাহ তাআলা বলেন, কিয়ামত কখন হবে, কিয়ামত কোন সময় হবে, কিয়ামত কিভাবে হবে, কোন সময় কোন বছর কত সালে হবে, এইটা আমি আল্লাহ তাআলা ছাড়া কিয়ামত সম্পর্কে জ্ঞান আর
কিয়ামত সম্পর্কে একমাত্র আমার আল্লাহ তাআলা জানেন কিয়ামত কবে হবে, কখন সংঘটিত হবে, এই সম্পর্কে আমার আল্লাহ ছাড়া আর কেউ জ্ঞাত নন।
জানা নাই। কিয়ামত সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলা জানেন কিয়ামত কবে হবে, কখন সংঘটিত হবে, এই সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জ্ঞাত নন।
আমার আল্লাহ কিয়ামত সম্পর্কে জ্ঞাত, আর কেউ জ্ঞাত না।
আমার আল্লাহ কিয়ামত সম্পর্কে জ্ঞাত, আর কেউ জ্ঞাত না।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স।
আল্লাহ রব্বুল আলামিন বলে, এরপরে আমি আল্লাহ তাআলা কখন বৃষ্টি বর্ষণ করব, কখন দুনিয়ার উপরে বৃষ্টি বর্ষণ হবে, কোন দিন হবে, কোথায় হবে, কোন দেশে হবে, বাংলাদেশে হবে না পাকিস্তানে হবে না ইন্ডিয়াতে হবে না জাপান লন্ডনে হবে, এর সম্পর্কে দুনিয়ার কোনো মানুষ খবর জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরপরে আমি আল্লাহ তাআলা কখন বৃষ্টি বর্ষণ করব, কখন দুনিয়ার উপরে বৃষ্টি বর্ষণ হবে, কোন দিন হবে, কোথায় হবে, কোন দেশে হবে, বাংলাদেশে হবে না পাকিস্তানে হবে না ইন্ডিয়াতে হবে না জাপান লন্ডনে হবে, এর সম্পর্কে দুনিয়ার জানে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস কাউকে জানান নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস কাউকে জানান নাই।
এক নম্বর কিয়ামত কবে হবে, এইটাও আল্লাহ তাআলা কোনো নবীকে পর্যন্ত জানান নাই।
এক নম্বর কিয়ামত কবে হবে এইটাও আল্লাহ তাআলা কোনো নবীকে পর্যন্ত জানান নাই।
বৃষ্টি কখন হবে, কোথায় হবে, এইটা সম্পর্কেও আল্লাহ তাআলা কাউকে জানান নাই।
বৃষ্টি কখন হবে, কোথায় হবে এইটা সম্পর্ক আল্লাহ তাআলা কাউকে জানান নাই।
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মা
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মা
ফিল
ফিল
আরহাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, ও দুনিয়ার মানুষেরা, তোমার মাতৃগর্ভে মায়ের গর্ভে কি হবে, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কানা হবে না সুস্থ হবে, হাতওয়ালা হবে না হাত ছাড়া হবে, এইটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ও দুনিয়ার মানুষেরা, তোমার মাতৃগর্ভে মায়ের গর্ভে কি হবে, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কানা হবে না সুস্থ হবে, হাত ওয়ালা হবে না হাত ছাড়া হবে, এইটা দুনিয়ার বলতে পারবে না।
আপনি এখন বলতে পারেন, হুজুর এখন তো আলতা করলে সব কিছু বোঝা যায়।
আপনি এখন বলতে পারেন, এখন তো আল্লাহ করলে সব কিছু বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়। আমার আল্লাহ যখন সব কিছু মায়ের গর্ভে সৃষ্টি করে দেন, দেওয়ার পরে ওই ডাক্তারের আলতা করে দেখতে পারে, কিন্তু মায়ের রিহিমের মধ্যে যখন এক ফোঁটা নাপাক পানি পড়ে যায়, ও মুসলমান হাজি, ওই নাপাক পানি থেকে আল্লাহ পাক কি সৃষ্টি করবেন, ছেলে না মেয়ে হবে, তা সুস্থ হবে না অসুস্থ হবে, এই সম্পর্কে কেউ জানে না।
হ্যাঁ বোঝা যায়। আমার আল্লাহ যখন সব কিছু মায়ের গর্ভে সৃষ্টি করে দেন, দেওয়ার পরে ওই ডাক্তার আলতা করে দেখতে পারে, কিন্তু মায়ের রেহিমের মধ্যে যখন এক পানি পড়ে যায়, ও মুসলমান হাজি, ওই নাপাক পানি থেকে আল্লাহ পাক কি করবেন, ছেলে না মেয়ে হবে, তা সুস্থ হবে না অসুস্থ হবে।
3 নাম্বার চলে গেলেন।
3 নম্বর চলে গেলেন।
এবার 4 নম্বরে বলে, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান।
এবার 4 নম্বরে বলো, আমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান।
এ মুসলমান হাজি, এরপরে আল্লাহ তাআলা বলেন, আগামী কালকে তোমার রিজিক কি হবে, তুমি আগামী কালকে কি উপার্জন করবে, কি তুমি উপার্জন করবে, তোমার রিজিক কি হবে কেউ জানবে না।
এ মুসলমান হাজি, এরপরে আল্লাহ তাআলা বলেন, আগামী কালকে কি হবে, তুমি আগামী কালকে কি উপার্জন করবে, কি তুমি উপার্জন করবে, তোমার কি হবে কেউ জানবে না।
এবার বলতে পারেন, হুজুর আমার তো কাজের নির্ধারিত জায়গা আছে।
এবার বলতে পারেন, হুজুর আমার তো কাজ জায়গা আছে।
ও মুসলমান, আমার আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে অসুস্থ বানিয়ে দিতে পারে, যেই অসুস্থতার কারণে তোমার রিজিক অন্বেষণ করাও বন্ধ হয়ে যেতে পারে।
ও মুসলমান, আমার আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে অসুস্থ বানিয়ে দিতে পারে, যেই অসুস্থতার কারণে তোমার রিজিক অন্বেষণ করা বন্ধ হয়ে যেতে মুসলমান চার নাম্বার রিজিক সম্পর্কে, আগামীকাল কি রিজিক আমি আপনি খাবো, আগামীকাল কি খাবো, কোথায় খাবো, এই সম্পর্কে আমি আপনি কেউ জানি না।
মুসলমান চার নাম্বার রিজিক সম্পর্কে, আগামীকাল কি রিজিক আমি আপনি খাবো, আগামীকাল কি খাবো, কোথায় খাবো, এই সম্পর্কে আমি আপনি কেউ জানি না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নম্বরে বলেন, ও বান্দা, তোমার মৃত্যু বাংলাদেশে হবে নাকি সমুদ্রের মধ্যে হবে, নাকি প্লেনের উপরে হবে, নাকি গাড়িতে হবে, নাকি বাড়িতে হবে, না ঢাকা শহরে হবে, তোমার মৃত্যু কখন কোথায় হবে এই সম্পর্কে জ্ঞান কোনো মানুষকে দেওয়া হয় নাই, কোনো মানুষ এই সম্পর্কে জ্ঞান জানে না।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নম্বরে বলেন, ও বান্দা, তোমার মৃত্যু বাংলাদেশে হবে নাকি সমুদ্রের মধ্যে হবে, নাকি প্লেনের উপরে হবে, নাকি গাড়িতে হবে, নাকি বাড়িতে হবে, না ঢাকা শহরে হবে, তোমার মৃত্যু কখন কোথায় হবে এই সম্পর্কে জ্ঞান মানুষকে দেওয়া হয় নাই, কোনো মানুষ এই সম্পর্কে জ্ঞান জানে না।
ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় নিঃসন্দেহে আমার আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত, আমার আল্লাহ সর্ববিষয়েই জানেন।
ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় নিঃসন্দেহে আমার আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত, আমার আল্লাহ সর্ববিষয়ে জানে।
মুসলমান হাজি বলতেছিলাম, ওই যে আল্লাহর হাবিব মাথা উঠাইতে বলবেন, ইমাম মালিক এত ভালোবাসলেন, এত মহাব্বত করলেন, এত ভালোবাসলেন রসুলকে, রসুলের রওজা ছাইরা মক্কায় হজ করতে যায় না, এত মহাব্বত রসুলকে করেছেন।
মুসলমান হাজী বলতেছিলাম, ওই যে আল্লাহর হাবিব মাথা উঠাইতে বলবেন, ইমাম মালিক এত ভালোবাসলেন, এত মহাব্বত করলেন, এত ভালোবাসলেন রসুলকে, রসুলের রওজা ছাইরা মক্কায় হজ করতে যায় না, এত মহাব্বত রসুলকে করেছেন।
এ মুসলমান, নবীজি মাথা উঠাবেন, আল্লাহ তাআলা অনুমতি দিবেন।
এ মুসলমান, নবীজি মাথা উঠাবেন, আল্লাহ তাআলা অনুমতি দিবেন।
এবার আমার আপনার নবী সরকারে দো আলম নবীজি দেখে দেখে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে।
এবার আমার আপনার নবী সরকারে দো আলম নবীজি দেখে দেখে উম্মত নিয়ে যাবে।
ওই নবীর উম্মত হইয়া ওই নবীকে ভুলে যদি আমরা যাই, তাহলে নবীজির শাফাআত আমার আপনার নসিবে হবে না।
ওই নবীর উম্মত হইয়া ওই নবীকে ভুলে যদি আমরা যাই, তাহলে নবীজির শাফাআত আমার
এই জন্য আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী আমাকে আপনাকে করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে এবং সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাতগুলো আমাদেরকে পালন করতে হবে।
এই জন্য আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী আমাকে আপনাকে করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে এবং সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাতগুলো আমাদেরকে পালন করতে হবে।
আল্লাহ রসুলের সুন্নাতগুলো যদি আমরা যথাযথভাবে পালন করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, যেমন আল্লাহ তাআলা সূরায়ে ফুরকানের 69 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইল্লা মান
আল্লাহ রসুলের সুন্নাতগুলো যদি আমরা যথাযথভাবে পালন করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, যেমন আল্লাহ তাআলা সূরা ফুরকানের 69 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা, যদি কেউ তওবা করে, ওয়া আমানা এবং বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা এবং নেক কাজ করে, নেক কাজের উপরে থাকে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা বলেন যে তার গুনাহসমূহকে পুণ্য দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন।
আল্লাহ বলেন, ইল্লা মান তাবা, যদি কেউ তওবা করে, ওয়া আমানা এবং বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা এবং নেক কাজ করে, নেক কাজের উপরে থাকে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা বলেন যে তার গুনাহসমূহকে পুণ্য দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুণ্য দ্বারা ভরপুর করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুণ্য দ্বারা ভরপুর করে দিবেন।
এবং আল্লাহ তাআলা বলেন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, এবং আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত এবং করুণ পরম দয়ালু আল্লাহ তাআলা।
এবং আল্লাহ তাআলা বলেন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, এবং আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত এবং পরম দয়ালু আল্লাহ তাআলা।
এবং এরপরে বলেন এটা আল্লাহ তাআলা বিধর্মী যারা ইহুদি খ্রিস্টান ছিলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে দ্বীনের উপর অটুট থেকেছেন, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা তার জন্যই নাজিল করেছেন।
এবং এরপরে বলেন এটা আল্লাহ তাআলা বিধর্মী যারা ইহুদি খ্রিস্টান ছিলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে দ্বীনের উপর অটুট থেকেছেন, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা তার জন্যই নাযিল করেছেন।
এরপরে আল্লাহ বলে ওমান তাবা, এবং যদি তওবা করে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যদি সে নেক কাজ করে, ফা ইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা।
এরপর আল্লাহ বলেন ওমান তাবা, এবং যদি তওবা করে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যদি সে নেক কাজ করে, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা।
আল্লাহ তাআলা এখানেও বলেন যে যদি কেউ তওবা করে তার উপরে অটুট থাকে এবং তওবার স্থান আল্লাহর দিকেই ফিরে আসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকেও মাফ করবেন।
আল্লাহ তাআলা এখানেও বলেন যে যদি কেউ তওবা করে তার উপরে অটুট থাকে এবং তওবার স্থান আল্লাহর দিকেই ফিরে আসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে মাফ করবেন।
এই জন্য আমরা কিয়ামত বড় ভয়াবহ, কিয়ামত বড় ভয়াবহ।
এই জন্য আমরা কিয়ামত বড় ভয়াবহ, কিয়ামত বড় ভয়াবহ।
এই কিয়ামত দিবসে কেউ কাউকে চিনবে না, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন।
এই কিয়ামত দিবসে কেউ কাউকে চিনবে না, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন।
এই জন্য মুসল্লিয়ান একরাম আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে।
এই জন্য মুসলমান মুসলিম একরাম আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর সরকারে দো আলম নবীজি বলেছেন যে যদি তোমরা, নবীজি বলেছেন, ওয়াদা দিয়েছেন যে তোমরা যদি ছয়টা জিনিসের, তোমরা যদি আমি রসুলকে যদি ছয়টা জিনিসের বিষয়ে জিম্মাদারি দাও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর সরকারে দো আলম নবীজি বলেছেন যে যদি তোমরা, নবীজি বলেছেন, ওয়াদা দিয়েছেন যে তোমরা যদি ছয়টা জিনিসের, তোমরা যদি আমি রসুলকে যদি ছয়টা জিনিসের বিষয়ে জিম্মাদারি দিতে দাও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হব।
নবীজি বলেন তোমরা যদি ছয়টা জিনিসের বিষয়ের উপরে জিম্মাদার হও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
নবীজি বলেন তোমরা যদি ছয়টা জিনিসের বিষয়ের উপরে জিম্মাদার হও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
ছয়টা জিনিস কি?
ছয়টা জিনিস কি?
এক নম্বর, আল্লাহর হাবিব সরকার দো আলম নবীজি বলেন যে তোমরা যখন কথা বলবে তখন সেই কথাটা তোমরা সত্য বলবে।
এক নম্বর, আল্লাহর হাবিব সরকার দো আলম নবীজি বলেন যে তোমরা যখন কথা বলবে তখন সেই কথাটা তোমরা সত্য বলবে।
এক নম্বরে, তোমরা যখন কথা বলবে সেই কথাটা তোমরা কি করবে?
এক নম্বরে, তোমরা যখন কথা বলবে সেই কথাটা তোমরা কি করবে?
সত্য বলবে। দুই নাম্বার, অঙ্গীকার করলে তা পূরণ করবে।
সত্য বলবে। দুই নাম্বার, অঙ্গীকার করলে তা পূরণ করবে।
যদি কোনো অঙ্গীকার কারো কাছে করেন, যদি কোনো অঙ্গীকার আমরা করি তাহলে সেটাকে পূরণ করা।
যদি কোনো অঙ্গীকার কারো কাছে করেন, যদি কোনো অঙ্গীকার আমরা করি তাহলে সেটাকে পূরণ করা।
দুইটা, এক নাম্বার কথা বলবো যখন সত্য বলবো, দুই নাম্বার অঙ্গীকার করলে সেই অঙ্গীকার আমরা পূরণ করব।
দুইটা, এক নম্বর কথা যখন সত্য বলবো, দুই নম্বর অঙ্গীকার করলে সেই অঙ্গীকার আমরা পূরণ করব।
তিন নাম্বার, আমানত যদি কারো, আমানত যদি আমার আপনার কাছে রাখা হয়, এই আমানতের খিয়ানত কখনো করব না, আমানতের যথাযথভাবে আদায় করব, আমানত যথাযথভাবে আমরা আদায় করব।
তিন নাম্বার, আমানত যদি আমানত যদি আমার আপনার কাছে রাখা হয়, এই আমানতের খেয়ানত কখনো করব না, আমানতের যথাযথভাবে আদায় করব, আমানত যথাযথভাবে আমরা আদায় করব।
চার নম্বরে, তোমাদের
চার নম্বরে, তোমাদের
গুপ্তাঙ্গ সংরক্ষণ করবে, লজ্জাস্থানের হেফাজত করবে।
গুপ্তাঙ্গ সংরক্ষণ করবে, লজ্জাস্থানের হেফাজত করবে।
পাঁচ নম্বরে, তোমাদের দৃষ্টি নিম্নগামী রাখবে, তোমাদের দৃষ্টি নিম্নগামী রাখবে।
পাঁচ নম্বরে, তোমাদের দৃষ্টি নিম্নগামী রাখবে, তোমাদের দৃষ্টি নিম্নগামী রাখবে।
ছয় নাম্বার, অন্যায় কাজ থেকে তোমাদের হাতকে ফিরিয়ে রাখবে।
6 নাম্বার, অন্যায় কাজ থেকে তোমাদের হাতকে ফিরিয়ে রাখবে।
তাহলে এই ছয়টা জিনিসের জিম্মাদারি যদি কেউ দিতে পারে।
তাহলে এই ছয়টা জিনিসের জিম্মাদারিত্ব কেউ দিতে পারে।
আল্লাহ হাবিব বলে, তোমরা আমাকে এই ছয়টা বিষয়ের উপরে জিম্মাদারিত্ব দাও, আমি আল্লাহ তাআলার হাবিব তোমাদেরকে কথা দিলাম, আমি রসুলও তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি হয়ে যাব।
আল্লাহ হাবিব বলে, তোমরা আমাকে এই ছয়টা বিষয়ের উপরে জিম্মাদারিত্ব দাও, আল্লাহ তাআলার হাবিব কথা দিলাম, আমি রসুলও তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি হয়ে যাব।
এক নাম্বার, যখন কথা বলবে সত্য বলবে, অঙ্গীকার করলে অঙ্গীকার পূরণ করবে, আমানতের খিয়ানত কখনো করবে না, আমানত যথাযথভাবে রক্ষা করবে, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, তোমাদের দৃষ্টি নিম্নগামী করবে এবং তোমরা অন্যায় কাজ থেকে তোমাদের হাতকে বিরত রাখবে।
এক নাম্বার, যখন কথা বলবে সত্য বলবে, অঙ্গীকার করলে অঙ্গীকার পূরণ করবে, আমানতের খিয়ানত কখনো করবে না, আমানত যথাযথভাবে রক্ষা করবে, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, তোমাদের দৃষ্টি নিম্নগামী করবে এবং তোমরা অন্যায় কাজ থেকে তোমাদের হাতকে বিরত রাখবে।
এই ছয়টা জিনিসের যদি তোমরা আমাকে জিম্মাদারি দাও, তাহলে আমি রসুল তোমাদেরকে জান্নাতের নেওয়ার জন্য কি হয়ে যাব, জিম্মাদার হয়ে যাব।
এই ছয়টা জিনিসের যদি তোমরা আমাকে জিম্মাদারি দাও, তাহলে আমি রসুল তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য কি হয়ে যাব, জিম্মাদার হয়ে যাব।
তো এই জন্য এই ছয়টা জিনিসের রসুল বলেছেন জিম্মাদার নেবেন।
এই জন্য এই ছয়টা জিনিসের রসুল বলেছেন জিম্মাদার নেবেন।
আমরা এই ছয়টা জিনিস আমরা জিম্মাদার হয়ে যাই, জিম্মাদারিত্ব হয়ে যায় যে আল্লাহ রসুলকে আমরা এই ছয়টা জিনিসের জিম্মাদার করলাম, এই ছয়টা জিনিসের জিম্মাদারিত্ব দিয়ে দিলাম, এই ছয়টা জিনিস আমরা যথাযথভাবে পালন করব।
আমরা এই ছয়টা জিনিস আমরা জিম্মাদার হয়ে যাই, জিম্মাদারিত্ব হয়ে যায় যে আল্লাহ রসুলকে আমরা এই ছয়টা জিনিসের জিম্মাদার করলাম, এই ছয়টা জিনিসের জিম্মাদারিত্ব দিয়ে দিলাম, এই ছয়টা জিনিস আমরা যথাযথভাবে পালন করব।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা।